বলুন বলুন, অঙ্ক বলুন, অঙ্ক বলুন।
নিচের চিহ্নিত অংশের পরিমাণকে শতকরায় প্রকাশ করার চেষ্টা করি। একের দাগের একেরটি যটি বর্গাকার ঘর আছে সেই ঘরগুলির কতগুলি ঘর রং করা আছে? ঘরগুলি আছে 100টি, রং করা আছে দেখো 14টি। তাহলে একের দাগের একের অঙ্কটি হবে 14-র 100। দুইয়ের অঙ্কটি হবে ঘর করা আছে দুটি আর রং করা আছে একটি, তাহলে এটি হবে 1-এর 2। তিনের অঙ্কটি হবে ঘর করা আছে 6 7 8 9 10, 10টি ঘর করা আছে, না ঘর করা আছে 25টি, 25 সংখ্যাটিকে নিচে দিতে হবে। আর রং করা আছে দেখো 1 2 3 4 5 6 7 8, 8টি রং করা আছে, তাহলে 8 হবে উপরে। চারের দাগ ঘর করা আছে 4টি, তার মানে নিচে দিতে হবে 4, আর রং করা আছে 3, 3টি ঘরে, তাহলে উপরে 3 দিতে হবে। পাঁচের দাগ ঘর করা আছে দেখো 1 2 3 4 5টি, তাহলে এখানে নিচে দিতে হবে 5, আর রং করা আছে 2টি, উপরে দিতে হবে 2। ছয়ের দাগ ঘর করা আছে দেখো 1 2 3 4 5 6 7 8, নিচে দিতে হবে 8 আর উপরে দিতে হবে 2। দুইয়ের 8 অংশে রং করা আছে।
নিচের দুইয়ের দাগের নিচের সামান্য ভগ্নাংশগুলি শতকরায় প্রকাশ করি। নিচের সামান্য ভগ্নাংশগুলি শতকরায় প্রকাশ করি। এর একের দাগ 45-এর 50 গণিত 100 দুগুণে 10 সমান 90%। দুইয়ের দাগ 9-এর 10 গণিত 100, 9 দশে 90%। তিনের দাগ 33-এর 300 গণিত 100, 3 11 33, 11%। চারের দাগ 1 পূর্ণ 2-এর 5 সমান এখানে পূর্ণটাকে ভাঙতে হবে, 5 একে 5 আর 2 7-এর 5 গণিত 100, 5 20 100, 7 দুগুণে 14, 140%। 0.003 সমান এখানে দশমিক তুলতে হবে, 3-এর 1000 গণিত 100, 3-এর 10%।
হ্যালো, हाँ जी।
তিনের দাগ নিচের
हाँ सर, बताइए। हाँ सर।
দশমিক ভগ্নাংশগুলিকে
हाँ सर, हाँ सर।
নিচের দশমিক ভগ্নাংশগুলিকে শতকরায় প্রকাশ করি। একের দাগ এখানে আছে 0.6। এটি শতকরা প্রকাশ করলে প্রথমে আমরা দশমিকটি তুলব। 6-এর 10 গণিত 100, শতকরা মানে উপরে গণিত 100 করতে হবে, 60%। দুইয়ের দাগ 0.02, এই সংখ্যাটির দশমিকটি তুললে হবে 2, উপরে 2 আছে, আর দশমিকের জন্য 1 নিতে হবে, আর দশমিকের পরে যেটি সংখ্যা আছে তটি 0, 2-এর 100। এটিকে শতকরায় করলে উপরে 100 দিয়ে গুণ, সমান 2%। তিনের দাগ 33-এর 1, 33-এর না 0.57, 0.57, এটি দশমিক তুললে হবে 57-র 100 গুণিত 100 সমান 57%। চারের দাগ 1.21, চারের দাগের অঙ্কটি আছে 1.21, এটি দশমিক তুললে হবে 121-এর 100 গণিত 100 সমান 121%। পাঁচের দাগ 0.003, দশমিক তুললে হবে 3-এর দশমিকের জন্য 1, আর যটি সংখ্যা আছে তটি 0 নিতে হবে। একে 100 দিয়ে গুণ করতে হবে, শতকরা প্রকাশ করতে হলে 100 দিয়ে গুণ করতে হয়, সমান হচ্ছে 3-এর 10%।
চারের দাগ, নিচের শতকরাগুলি সামান্য ভগ্নাংশে প্রকাশ করি। নিচের শতকরাগুলি সামান্য ভগ্নাংশে প্রকাশ করি। কি আছে দেখো, চারের দাগের একের অঙ্কটি আছে 10%। 10% মানে কি? 10-এর 100। পার্সেন্ট কথাটির মানে হচ্ছে 100। 10-এর 100 মানে হচ্ছে শতকরায় প্রকাশ করলে হবে 10-এর 100 মানে হচ্ছে 1-এর 10%। নিচের শতকরা সামান্য ভগ্নাংশে প্রকাশ করে সমান হচ্ছে 1-এর 10%। দুইয়ের দাগেরটি 70% সমান হচ্ছে 70-এর 100 সমান হচ্ছে 7-এর 10। তিনের দাগে 15%। 15% মানে হচ্ছে 15 100, 5 3 15, 5 20 100, মানে হচ্ছে 3-এর 20। চারের দাগ 257%। 257% সমান হচ্ছে 257-র 100। 257-র 100। পাঁচের দাগ 33.13%, 33.13%। এখানে প্রথমে আমরা পূর্ণ সংখ্যাটি ভাঙবো। পূর্ণ সংখ্যাটি ভাঙলে হবে 3 3 9, 3 3 9, 99, 1, 100, 103% সমান হচ্ছে 103 গণিত 100 সমান হচ্ছে 1-এর 3। ছয়ের দাগ, পাঁচের দাগ, নিচের শতকরাগুলি দশমিক ভগ্নাংশে প্রকাশ করি। নিচের শতকরাগুলি দশমিক ভগ্নাংশে প্রকাশ করি। একেরটি, একের পাঁচের দাগের একের অঙ্কটি 61%, 61% অঙ্কটি আছে, এখানে হবে 61 100। দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে 61কে 100 দিয়ে ভাগ করতে হবে। ছয় 600 সমান হচ্ছে 0.61। দুইয়ের দাগের অঙ্কটি।
দাঁড়াও।